সতেরো, সংক্ষেপে উত্তর দিন। ক, প্রি এক্লাম্পসিয়া এর একটি লক্ষণ লিখুন। খ, এসডিজি এর লক্ষ্য কতটি? উত্তর সতেরোটি। গ, বর্জ্য ব্যবস্থাপনায় থ্রি আর দ্বারা কী বোঝায়? উত্তর রিডিউস, রিসাইকেল এবং রিইউজ। ঘ, ইটিপি এর পুনরূপ কি? উত্তর এফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্ট। ও, সন্তান প্রসবের ছয় মাসের মধ্যে কোন জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করা যাবে না? উত্তর ইমপ্লান্ট। চ, বিশ্বের বৃহত্তম দ্বীপ কোনটি? উত্তর গ্রিনল্যান্ড। ছ, লাল রঙের বিন কোন ধরনের বর্জ্য সংগ্রহের জন্য ব্যবহৃত হয়? উত্তর হলো ধারালো বর্জ্য, যেমন সুচ, ব্লেড, ভাঙা কাঁচ। বর্গীয় জ, কোন হরমোনের প্রভাবে ডায়াবেটিস রোগ হয়? উত্তর ইনসুলিন। ঝ, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি? উত্তর চার ডিগ্রি সেলসিয়াস। ইও, ফারেনহাইট স্কেলে মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? উত্তর আটানব্বই দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। ট, WHO এর পুনরূপ কি? উত্তর ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। ড, ইপিআই কর্মসূচিতে সর্বশেষ অন্তর্ভুক্ত বিশেষ টিকা কোনটি? উত্তর এইচপিভি। ঠ, গাভি এর পুনরূপ কি? Global Alliance for Vaccine and Immunization. ঢ, মৌলিক রং কতটি? উত্তর তিনটি। মধ্যাহ্ন, বিশ্ব পরিবেশ দিবস কোন তারিখে পালিত হয়? উত্তর পাঁচ জুন। ত, জনসংখ্যা তত্ত্বের প্রবক্তাকে? উত্তর টমাস ম্যালথাস। থ, বিসিজি কোন রোগের টিকা? উত্তর যক্ষ্মা রোগের। দ, নসোকোমিক্যাল ইনফেকশনের উৎস কি? উত্তর হাসপাতাল। ধ, সোয়াচ অব নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? উত্তর বঙ্গোপসাগরে। দন্ত ন, আন্তর্জাতিক মানবাধিকার দিবস কবে পালিত হয়? উত্তর।